সোনা, হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো নতুন দিনে নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, এই ভিডিওর প্রথমে তোমরা বুঝতেই পারলে যে একটা জন্মদিনের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার সোনার জন্মদিন ছিল 11ই এপ্রিল, সেই ভিডিওটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। তো দেখো, স্নান টান হয়ে গেছে, দাদাই ওর ছবিগুলো তুলছে, মানে আমার বাবা, এই জন্য আবছা আবছা উঠেছে, বুঝতেই পারছো। তো 5 রকমের এদিকে সবজি কেটে নিয়েছি আমি, বেগুন, বরবটি, কুমড়ো, পটল, আলু, 5 রকম ভাজা করেছি। আর এদিকে একটু পনির আলু দিয়ে করেছি, পেঁয়াজ রসুন ছাড়া, কারণ মাছ মাংস ডিম কিছুই করবো না। 11 তারিখ, পরের দিন 12 তারিখ নীল ষষ্ঠীর উপোস, সবাই জানো, তো সেই জন্য আজকে নিরামিষ। আর এদিকে মুগ ডাল করেছি, কারি পাতা টমেটো দিয়ে মুগের ডাল, আর একটু এইরকমভাবে আলু ভেজে নিয়েছি। তো আমার সোনাকে এইভাবেই আমি দিয়েছি, দেখছো সাজিয়ে, 5 রকমের ফল, 5 রকম ভাজা, এইভাবেই দিয়েছি, 5 রকমের মিষ্টি। স্নান হয়ে গেছে, তো এখন খাওয়ার জন্য রেডি। আর এই ধুতি পাঞ্জাবিটাও আমি দিয়েছি ওকে জন্মদিনে, সেটা পরেই এখন আবার ছবি তুলতে শুরু করেছে। এই ছবিগুলো আমার বাবা তুলেছে, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ বুঝে সব আবছা উঠেছে।
সোনা, হ্যাপি বার্থডে,
তো যেটুকু পেরেছি একা হাতে, মানে সম্পূর্ণ একা হাতে আয়োজন করেছি।
শুভ জন্মদিন।
পায়েসটা করিনি, কারণ 5 বছর হয়নি, তাই পায়েস করিনি।
ওরে বাবারে।
যদিও এই পায়েসের নিয়মটা আমার বাবার বাড়িতে নেই, মানে আমার বাবার বাড়িতে 1 বছর, 2 বছর, 5 বছর এসব কোনো নিয়ম নেই, জন্মদিনে পায়েস করা হয়। কিন্তু যেহেতু একদম ছোটো থেকে মেনে এসেছি ব্যাপারটা, তাই 5 বছর না হওয়া পর্যন্ত মানবো, পায়েসটা করিনি। তো এই ছবিগুলো আমার বাবা তুলেছে। তারপর খেতে দেওয়ার পরে এবারে মানে ওর যে কত রকমের যুদ্ধ শুরু হলো সেটা তোমরা দেখতেই পাবে। তো এই ফটোগুলো তোলা হয়েছে, তোমরা দেখো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, খুব সাধারণ ভিডিও, খুব মানে কি বলবো,
খুব সামান্য আয়োজন করতে পেরেছি।
আমার ননাই কিন্তু ভীষণ খুশি হয়েছে, ও তোমাদের কাছে আশীর্বাদ চাইছে, সবাই ওকে আশীর্বাদ করো।
শুভ জন্মদিন, আমি যেন ভালো থাকি, আমাকে সবাই আশীর্বাদ করো, আমি যেন দুষ্ট না করি, শান্ত হয়ে থাকি, যেন কম দুষ্ট করি।
আজকে তোমার শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
আচ্ছা,
তাই আর করো না।
একটু ভাত খাইয়ে দিই,
হুম।
আমি একা। হ্যাঁ
তুমি একা একা খাবে?
তুমি একা খেতে পারবে না, তুমি মা খাইয়ে দেবে।
না
হ্যাঁ, মা খাইয়ে দেখ, তাহলে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। মায়ের হাতেই তো খেতে হয়।
নাও। হুম হুম। তো বন্ধুরা তোমরা সবাই দেখলে তো আমার ননাই তার জন্মদিনে কত মজা করছে। তো খাবারটা দেওয়ার পরে ও যেটা করেছিল, প্রথমেই হচ্ছে ওর মিষ্টিটাকে আগেই নিয়েছে। মিষ্টি খেতে যেহেতু খুব ভালোবাসে সেই জন্য মিষ্টিটা আগেই নিয়েছে। তারপর আমি ওকে একটু ভাত খাইয়ে দিয়েছিলাম, আর তারপরে ও দাদাইয়ের কাছে খাবে। এমনিতে ও বুইয়ের কাছেই খায়, মানে আমার মায়ের কাছে খায় বেশিরভাগ দিন। কিন্তু এখন যেহেতু আমার মা বাড়িতে নেই, কারণ আমার মায়ের অপারেশন হয়েছে, মা হসপিটালে ভর্তি। এই 11 তারিখেই মায়ের অপারেশন হয়েছে, আর 11 তারিখে আমার ননাইয়ের জন্মদিন। তো দাদাইয়ের কাছেই ও খাবে, আমার কাছে খাবে না। তো দেখো দাদাইয়ের কাছে খেতে বসে ও কত মানে কি কি ভঙ্গিমা ও দেখাচ্ছে, শুধু দেখো। এগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে ও কতটা শান্ত ছেলে, আর খাওয়ার সময় ও কতটা শান্ত থাকে। মানে একটা বিশ্বযুদ্ধ বেঁধে যায় ওকে খাওয়ানোর সময়। মানে আমার মা এবং বাবার পক্ষেই এটা সম্ভব, কারোর পক্ষে মানে এত ধৈর্য ধরে খাওয়ানো কারোর পক্ষেই সম্ভব নয়। তো খাইয়ে দিচ্ছে, খাও।
এটা এটা এটা
নাও নাও পাপা নাও, না করতে নেই। হ্যাঁ, আজকে তোমার শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে টু you.
আজকে না করে না।
ভালো লাগছে?
সোনাকে সবাই আশীর্বাদ করো, সোনা যেন বড় হয়, ভালো মানুষ হয়, যেন ভালো করে পড়াশোনা করে, তাই না পাপা? আর দুষ্টু যেন কম করে, তাই তো?
একটু যেন বেশি করে।
তো খাওয়া দাওয়ার পরে দেখো আবার এই যে পোজ দিয়ে ছবি তুলছে, বলছে আমি দেখো আমি খেয়েছি, কত খেয়েছি, মাম্মা মামার জন্য কত রান্না করেছে, এইসব বলে এইসব ছবিগুলোও তুলছিল। তারপর বিকেলবেলায়, দুপুরবেলা তো ঘুম হয়েছে, মানে ওই আধ ঘন্টার মতন শুয়েছিল সারাক্ষণ হুড়ো পাটি করে। তারপর এই যে আমার ভাইয়ের ছেলে, এই আরেক দুষ্টু সোনা, তো আসার পরে দুজনে খুব ছবি টবি তুলেছে। এইসব ছবিগুলো আমার বাবা তুলেছে। এখন ছবি টবি তোলা হচ্ছে দুজনে নানা রকম ভঙ্গিমাতে, কারণ একটু পরে হচ্ছে কেক কাটিং হবে। তো আমার ভাই কেক দুটো নিয়ে এসেছে, এই দুটো কেকই আমার ভাই এনেছে। তো একটা কেক, এই যে এই কেকটা এনেছে, এটা হচ্ছে এগলেস কেক ছিল, দুটোই এগলেস কেক।
Happy birthday,
যেহেতু পরের দিন নীলষষ্ঠীর উপোস, আগের দিন নিরামিষ খাচ্ছি আমরা, সেই জন্য দুটোই এগলেস কেক আনা হয়েছে।
happy birthday,
তো এখনও কেক কাটিং করবে, ভীষণ আনন্দ কেক দেখে।
happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anshuman, happy birthday to you.
এই তো।
দুটোই কাটো, দুটোই কাটো, দুটোই কাটো তুমি।
দুটোই কাটো, এটাও কাটো, এটাও কাটো,
ওটাও কাটো, ওটাও কাটো, কাটো। আহ, গুড বয়। এটা তো মামাকে খাইয়ে দাও, মামাকে,
সবাইকে খাওয়া, দাদাকে খাওয়াও।
মামাকে খাও।
আমাকে তো দেখা যাচ্ছে না।
মাম্মি পুরো
আরে বসো না।
না বসবো, রান্না করছি কাকা, সেই জন্য আমি ওকে দেখতে এসেছি। ও পাঞ্জাবি পরেছো তো ভালো লাগছে দেখতে।
এটা রাখো, এটা রাখো নিচে। তুমি খাও, কোনটা খাবে তুমি খাও। আচ্ছা, তুই সব প্লেট দিয়ে নিয়ে বসো, তোমরা তো সব বসো।
এবার কেটে যা প্লেট নে, বসো। না এবার বাবা পাখাটা চালিয়ে দাও।
তুমি তো খাও। তুমি এটা খাবে? ওর এটাতে পড়েছে কাঠিটাতে। খাও। এটা অন্য ছুরি দাও। ও দুটোতেই এ করে দিয়েছে।
তো ভিডিওর মধ্যে বন্ধুরা আমাকে তো দেখতেই পেলে আমার কি অবস্থা, একদম কি বলো বিধ্বস্ত অবস্থায় হয়ে আছি।
বসো।
যাই হোক, তো এবারে রাত হয়ে গেছে, তো রাতে একটু ডিনার করা হবে। তো গল্প করে করে দাদাই খাওয়াচ্ছে।
খাবি? হুম, জানিস নয়ন কিন্তু তোকে তাড়া দেবো দেখ। ঠিক আছে, আমি তো যাই, যেই রাস্তার থেকে এসছে আর নয়ন তাতে খাও, নয়ন এমন তারা দিয়েছে, ওরে বাবা রে, ওরে মারে, ওরে দৌড়। হ্যাঁ, সেই।
কোথায়?
তো বন্ধুরা এখন ঘুমোতে যাব, ভিডিওটা আজকে এইখানেই শেষ করি। সবাই ভালো থেকো, ভিডিও কেমন লাগলো জানাবে। রাধে রাধে, হরে কৃষ্ণ।